নৈহাটিতে মাত্র 6 মাসেই জন্মে উঠেছে পশু পাখির হাট। 2024-এ নভেম্বর মাসে উত্তর 24 পরগনার অন্তর্গত নৈহাটি এলাকার গোয়ালাপাড়া ঘাটে শুরু হয় সুদীপ বেরাও ও প্রণব সাহার উদ্যোগে পশু পাখির হাট, যা দুই বন্ধুর হাট নামেও পরিচিত। হাটে গৃহপালিত পশু পাখি, মাছ, ফুল ও ফুলের গাছের স্টলে সেজে উঠেছে। একই সাথে পাওয়া যাচ্ছে পশু পাখির খাওয়ার এবং তাদের রক্ষণাবেক্ষণের থাকার সরঞ্জাম। সেখানে উপস্থিত হয়ে দেখা গেল বর্তমানে প্রচণ্ড গরমকে উপেক্ষা করেও প্রচুর মানুষ পশু পাখির হাটে এসে উপস্থিত হয়েছে এবং তারা তাদের পছন্দের পশু পাখি, ফল এবং ফুলের গাছ কিনে নিয়ে মহানন্দে বাড়ি ফিরে যাচ্ছেন। খাওয়ার আগে সাংবাদিকের মুখোমুখি হয়ে তারা কি বললেন এবং হাটের ব্যবসাদাররা কি জানালেন, একবার শুনে নেব নৈহাটি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট।
এখানে প্রথম কথা হচ্ছে এই ইউটিউব ভাই যারা খবরের চ্যানেল দিয়ে যারা এসে সাংবাদিক, তাদের আমি ফার্স্ট ধন্যবাদ জানাবো যে ওনারা আজকে বহু দূর দূর থেকে, অনেক দূর থেকে এসে সেই তারকেশ্বর ছাড়িয়ে থাকে ওনারা। তা অনেক কষ্ট করে আমার কথার এতে উনি এসছেন, এর জন্য আমি ওনাদের ফার্স্ট ধন্যবাদ জানাই। আমরা হচ্ছে দুই বন্ধুর হাট যেটা বলছিলাম, এই এক বন্ধু। তা এই হাটে যে আপনি যে কথাটা বললেন যে বহু লোকের লোক সবে 10টা বাজে, 10টা বোধহয় বাজে, তাই 10টাতে এখনও সেরকম একটা লোক আসেনি। এই যেটা এসছে এটা তো নর্মাল। এই হাটটা টোটালি একদম বিভৎস ভিড় হয়।
মানে বলতে চাইছেন এটা টেলার, পিকচার বাকি है।
হ্যাঁ হ্যাঁ, একদম বাকি আছে।
একদম।
তা এটা প্রায় ধরে রাখুন 7টা থেকে শুরু হয়, বিকাল 4টে 5টা অবধি। আর ঠিক 11:30টার পর থেকে এই যে হাটটা ভিড় শুরু হয়, এই মারাত্মক।
ওই 7টা থেকে শুরু হয়, কিন্তু কী বার হয় সেটা যদি বললেন।
এটা প্রত্যেক শনিবার এটা সকাল সকাল 7টা থেকে বিকাল 5টা অবধি চালু থাকে।
আচ্ছা,
আর এটা 10টা মানে হচ্ছে, এটা হচ্ছে এখন যেটা হয়েছে এটার নামমাত্র হয়েছে। 11টার পর থেকে বিভৎস লোক ভর্তি হবে। আমার এখনও ডগ এখনও আসেনি। এখানে টোটাল ডগ আছে আমাদের 20 থেকে 25টা ডগ আছে, ঠিক আছে, 20 থেকে 25টা ডগ আছে। আমাদের এখনও ডগ ঢোকেনি, সব দূর দূর থেকে ডগ আসে, তারা আসছে এখনও। আর এই যে লোক যদি বলেন, লোক আসছে আপনার বর্ধমান থেকে শুরু করে এইদিকে আপনার আসানসোল, বনগাঁ ফনগা সব জায়গা থেকে লোক এখানে আসে। তার শিলিগুড়ি, মালদা সব জায়গা থেকেই লোক আসে এখানে। আর এই হাটটার বয়স হচ্ছে এখন সবে 6 মাস হতে চলছে, 6 মাস সবে রানিং শুরু, ঠিক আছে। তা এইবার এই হাটে যারা যারা এই চ্যানেলটা দেখবেন, খবরটাও পড়বেন, তাদের আমি একটাই ধন্যবাদ দেবো এবং তাদের বলবো একটু শেয়ার করে 5টা লোককে একটু জানিয়ে দেবেন, আমার মনে হয় খুব ভালো হবে। আর কেউ যদি মনে করেন যে এই হাটে আসবেন, এই হাটে কেনাকাটা করবেন, সেটা তো খুবই ভালো কথা। কেউ যদি মনে করেন যে এই হাটে এসে বসবেন, পাখি, পায়রা, হাঁস, মুরগি এইসব জায়গা নিয়ে, আমাদের একটা নাম্বার আছে স্ক্রিনে, আপনি হয়তো ফটোটা তুলেছেন, সেই নাম্বারটা এ করে দেবেন। তবুও আমি মুখে একবার বলে দিচ্ছি, নাম্বারটা হচ্ছে 6290544316। এই নাম্বারে অন্তত এ করলে আমরা আপনাকে জায়গা দিতে পারবো। দ্বিতীয় নাম্বার একটা আছে, সেটাও বলে দেবে। আর যে দূর দূর দেখছেন, এ করছেন, আসতে পারছেন না, দৌড়ে দৌড়ে আসুন।
আপনার নাম?
ঠিক আছে, আমার নাম হচ্ছে সুদীপ বেরা। আমাকে কাকা বলেই চেনে সব হাটে। আমার কোন্নগরে হাট আছে, আমার তারকেশ্বরে হাট আছে, আর আমার নৈহাটিতে হাট। ঠিক আছে।